Hello everyone, welcome to Super Coaching Bengal. Testbook ের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরও একবার সবাইকে স্বাগত জানাই। আজকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। R R B group D level one দু হাজার পঁচিশ top five highest form fill up zone, অর্থাৎ যে যে জোনগুলোতে এখনো পর্যন্ত ডেটা অনুযায়ী ম্যাক্সিমাম ফর্ম ফিল আপ হচ্ছে সেই জোনগুলোর নাম আজকে তোমরা দেখতে পাবে। দেখো, প্রথম কথা হচ্ছে, হ্যাঁ, এই জোনের যে মানে এই জোনগুলোতে ম্যাক্সিমাম ফর্ম ফিল আপ হচ্ছে এটা কিভাবে জানা? এটা কি আরআরবি থেকে জানা? না, আরআরবিতে আরটিআই রিপ্লাই আমরা মানে আরটিআই রিপ্লাই করা হয়েছে, তবে আর আর সেই আরটিআই রিপ্লাই আসতে কিছুটা সময় লাগে। তোমাদের যাতে কোনো সমস্যা না হয়, তোমাদের যাতে কোনো ক্ষতি না হয়, তার জন্য এই সমস্ত ভিডিওগুলো তোমাদের জন্য তুলে ধরা। তো যাদের ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে তারাও তারা দেখতে পারো, যাদের হয়নি তাদের তো উপকারে লাগবে, এইটুকু বলতে পারবো, ঠিক আছে। আমার ক্লাস রোজ মন্ডে টু ফ্রাইডে রোজ রাত নটার সময় আমি ক্লাস নিই, ঠিক আছে। এই আমাদের এই testbook সুপার কোচিং বেঙ্গলে চ্যাপ্টার ওয়াইজ ধরে ধরে ক্লাস করানো হচ্ছে, সুতরাং এই ভিডিওগুলো দেখার পাশাপাশি ক্লাসগুলো করবে, ওকে। তো চলো শুরু করা যাক। সবার আগে বলবো টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে, ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে আমি এখানে প্রোভাইড করে থাকি, সুতরাং তোমাকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে হবে এই সমস্ত রেগুলার যে ক্লাসের পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রয়েছে, লিঙ্কে জাস্ট Pratyush sir underscore testbook এই লিঙ্কে ক্লিক করো এবং আমার সাথে যুক্ত হয়ে যাও এই টেলিগ্রাম চ্যানেলে। তো চলো আমরা দেখে নিই যে top five zone highest form filling zone কটা কোনটা কোনটা রয়েছে, সেই বিষয়ে তোমাদের একটা ক্লিয়ার একটা পরিষ্কার স্পষ্ট ধারণা দেবো। তো শুরু করা যাক। সবার আগে আমি আমি মানে আমি একটা পোল করেছিলাম যে আরআরবি গ্রুপ ডির ফর্ম ফিল আপ কোন জোন থেকে করছো। তা তোমরা এর মধ্যে দেখতে পাচ্ছ যে কলকাতাতে সব থেকে বেশি ফর্ম ফিল আপ হচ্ছে, ঠিক আছে। আমি এক এক করে আসবো। এছাড়াও আমাদের বিভিন্ন রকম মানে সোর্স, বিভিন্ন রকম ওয়েবসাইট, বিভিন্ন রকম সাইবার সোর্স থেকে জানা যায় এই জিনিসগুলো, ঠিক আছে। তো সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো সবার আগে নাম্বার ওয়ান পজিশনে আমি আসি। নাম্বার ওয়ান পজিশনে রয়েছে কলকাতা, ঠিক আছে। কলকাতায় এখনো পর্যন্ত সব থেকে বেশি ফর্ম ফিল আপ হচ্ছে, ইস্টার্ন রেলওয়ে কলকাতাতে সব থেকে বেশি ফর্ম ফিল আপ হচ্ছে, ঠিক আছে। তারপরে সাউথ ইস্টার্ন আসছে। তো কলকাতাতে যারা ফর্ম ফিল আপ করেছো ভাই সতর্ক হয়ে যাও, পড়াশোনা করতে হবে। দেখো ব্যাপারটা হচ্ছে তুমি যে জোনেই ফর্ম ফিল আপ করো না কেন, এই বছর কিন্তু প্রত্যেকটা জোনেই একদম হাড্ডাহাড্ডি লড়াই হবে। কলকাতাতে টোটাল কত সিট রয়েছে স্যার? আঠারোশো সতেরোটা সিট রয়েছে। It is not bad, good enough seat রয়েছে এবং কম্পিটিশন কিন্তু তাগড়া হতে চলেছে, এটা মাথায় রেখে তোমার প্রিপারেশন স্টার্ট করো। সেকেন্ড পজিশনে আমি অবশ্যই রেখেছি মোস্ট ফেভারেবল আরো একটি জোন, সবার কাছে যার কাছে শুনি না কেন, স্যার গুয়াহাটিতে করবো, স্যার গুয়াহাটিতে করবো, গুয়াহাটি এখন ফেভারেবল জোনের মধ্যে পড়ে যাচ্ছে। তো গুয়াহাটিতে তোমার যেরকম ম্যাক্সিমাম স্টুডেন্ট গুয়াহাটিতে ফর্ম ফিল আপ করেছো, তাদের জন্য বলি, হ্যাঁ কম্পিটিশন কিন্তু আগের বারের মতন অতটা ইজি হবে না, ঠিক আছে? ইজি কোনোটাই নয়, আগের বার যতটা মানে রিল্যাক্সেশন ছিল সে তার তুলনায় কিন্তু একটু হার্ড হতে চলেছে গুয়াহাটিতে এইবারের তোমার মানে কম্পিটিশন। সুতরাং কম্পিটিশনে টিকে থাকতে হলে পড়াশোনা তোমাকে কিন্তু এখন থেকেই মানে হাড্ডাহাড্ডি লড়াই করতে হবে, নাহলে কিন্তু কম্পিটিশন থেকে ছিটকে যাচ্ছ তুমি। তো সেকেন্ড পজিশনে আমি রেখেছি গুয়াহাটিতে। গুয়াহাটিকে দেখা যাচ্ছে এখানে সেকেন্ডলি সব থেকে বেশি ফর্ম ফিল আপ হচ্ছে। নেক্সট পরবর্তী জোন হলো মুম্বাই। গুয়াহাটি না হয় মুম্বাই স্যার, যাই হোক মুম্বাই থেকেও প্রচুর প্রচুর ফর্ম ফিল আপ হয়েছে। তো এটাও তুমি তোমার প্রেফারেবল জোনের মধ্যে রাখতে পারো, কারণ মুম্বাইয়ে দেখো আলটিমেটলি গুয়াহাটিতে টোটাল সিট রয়েছে দু হাজার আটচল্লিশটি, এটাও ভালো, যথেষ্ট ভালো সিট বলতে পারি। মুম্বাইতে রয়েছে তিন হাজার দুশো চুয়াল্লিশটি সিট। তো মানে বলতে পারি যে প্রথম ওই নিউ দিল্লির পরে সব থেকে বেশি সিট রয়েছে মেবি মুম্বাইতে। তো মুম্বাইতে এই কারণে সব থেকে বেশি ফর্ম ফিল আপও কিন্তু হচ্ছে, মানে থার্ড পজিশনে রয়েছে। তো তোমরা কনসিডার করতে পারো মুম্বাইকে, ঠিক আছে? কারণ মুম্বাইয়ের একটা জিনিস আছে, মুম্বাইয়ের কিন্তু গত বছর কাট অফ যথেষ্ট কম গিয়েছিল, এই কারণে মুম্বাইকে আমি প্রেফারেবল জোনের মধ্যে রেখেছি। তো মুম্বাই থার্ড পজিশনে আসলো, তিন হাজার দুশো চুয়াল্লিশটি সিট রয়েছে এবং এখানে থার্ড পজিশনে সব থেকে বেশি ফর্ম ফিল আপ হচ্ছে। চার নাম্বার পজিশন প্রয়াগরাজকে রেখেছি। প্রয়াগরাজে টোটাল দু হাজার কুড়িটি সিট রয়েছে এবং এটি তোমার মানে নর্থ তোমার নর্থ সেন্ট্রাল রেলওয়ের প্রয়াগরাজে সব থেকে বেশি ফোর্থ নাম্বারে সব থেকে বেশি ফর্ম ফিল আপ হচ্ছে। ফিফথ নাম্বারে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার East Eastern Central East Central Railway Hajipur, ঠিক আছে? এখানেও তোমার সব থেকে বেশি ফর্ম ফিল আপ হচ্ছে, পঞ্চম স্থান দখল করে রয়েছে, এটা মাথায় রাখবে। বারোশো একান্নটি সিট রয়েছে টোটাল। ওকে, এই ছিল top five highest form fill up মানে তোমার জোন। এই জোনগুলোতে যদি তুমি ফিল আপ করে থাকো তাহলে ভাই কম্পিটিশন কিন্তু তাগড়া হতে চলেছে, এটুকু মাথায় রেখো, ঠিক আছে? আমি একটা জিনিস বুঝলাম না, এই দেখো ব্যাপারটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে এই যে দিল্লি সব থেকে বেশি মানে সব থেকে বেশি তোমার ফর্ম এখানে রয়েছে কত, চার হাজার সাতশো পঁচাশিটি। এই মানে সব থেকে হাইয়েস্ট ফর্ম থাকা সত্ত্বেও এই দিল্লি কিন্তু এক থেকে পাঁচের মধ্যে নেই। তার কারণ আছে, তার দুটো কনফিউশন রয়েছে। একটা কনফিউশন, যখন আমি ফর্ম ফিল আপ করতে যাচ্ছি অনেকেরই ইচ্ছে ছিল বা অনেকেরই মানে টেন্ডেন্সি ছিল যে নিউ দিল্লিকে আমি সবার প্রথম মানে জোন হিসাবে সিলেক্ট করব, কিন্তু ব্যাপারটা হচ্ছে নিউ দিল্লি এই নর্থ নর্দার্ন রেলওয়ে নিউ দিল্লি তুমি খুঁজেই পাওনি, অনেকেই খুঁজে পায়নি। কারণ কোন দেখো ব্যাপারটা হচ্ছে তোমার আরআরবি ভ্যাকান্সি দিয়েছে আরআরসি মানে আরআরসি ভ্যাকান্সি দিয়েছে আরআরসি ক্যাটাগরি ওয়াইজ, কিন্তু যখন জোন সিলেকশনের ব্যাপার আসছে তখন আরআরবির মানে আরআরবি জোনাল মানে ভ্যাকান্সিটা বার হচ্ছে, আরআরবির R R B according to R R B zone selection process আসছে। তো তোমাকে মাথায় রাখতে হবে এই নিউ দিল্লি যারা এখনো ফর্ম ফিল আপ করেনি, যদি কেউ ফর্ম ফিল আপ করতে চাও, এই নিউ দিল্লিটা আসছে চণ্ডীগড়ের আন্ডারে, ঠিক আছে? তোমাকে জোন সিলেক্ট করতে হবে চণ্ডীগড়, ঠিক আছে, মাথায় রাখবে।
ঠিক আছে? চণ্ডীগড় তুমি যদি জোন সিলেক্ট করো তখন তুমি এই জোনটা দেখতে পাবে। ওকে, তো এটাকে আমি সিক্স পজিশনে রেখে দিয়েছি আপাতত, কিন্তু ঠিক আছে, কারণ এখানে এখনো পর্যন্ত কিন্তু সেরকম রেটিং এর ফর্ম ফিল আপ হয়নি। তো এটাকে তোমরা আরো একটা প্রেফারেবল জোনের মধ্যে কিন্তু রাখতে পারো, আমি এটুকু বলতে পারি। ওকে, এনিওয়ে, যে কোনো জোন, যে কোনো পরীক্ষা তোমাকে পাশ করতে গেলে তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। সেই পড়াশোনাকে ত্বরান্বিত করছে testbook-এর এই সিলেকশন কা কমিটমেন্ট সেল, যেখানে তুমি আবার সেই আমাদের সুন্দর মানে ডিসকাউন্ট সহ আমাদের সেল তোমরা এই অফারের ফায়দা লাভ করতে পারছো। স্টেট প্লাস সেন্ট্রাল কম্বো তোমরা খুব ভালো করে জানো আমাদের বেঙ্গল টাইগার কতটা ইম্পর্টেন্ট, কতটা ভালো কোর্স, যেখানে সে মানে এই কোর্সটা তুমি আজকের জন্য পেয়ে যাচ্ছ মাত্র নশো উনআশি টাকায় বারো মাসের সাবস্ক্রিপশন সহ। এই কোর্সটা তুমি একবার নিলে তোমাকে সেকেন্ড টাইম আর কোনো একটি টাকাও খরচা করতে হবে না। তার প্রথম কারণ হচ্ছে এই কোর্সটার মধ্যে আমরা টোয়েন্টি প্লাস কোর্স আমরা প্রোভাইড করে থাকি, ঠিক আছে, ব্যাচ প্রোভাইড করে থাকি, including S B I clerk, R R B N T P C, R R B group D, R P F constable, okay, A L P, S R P F constable plus S I, W B P S C clerkship preli plus mains, দুটোই আমরা তোমাদেরকে নিয়ে থাকছি। ওকে, মেইনসের খাতা আমরা দেখে দেবো, তোমাদের মেইনসের মানে যে মডেল খাতাগুলো সেগুলো আমরা চেক করে দেবো, এই কমিটমেন্ট আমরা করছি। এসএসসি জিডি সিপাহী batch, crash course, okay, next তোমরা পেয়ে যাচ্ছ আর কি কি, এএলপি টেকনিশিয়ান তো বললাম, W B P S C preli plus clerkship preli plus mains তো বললাম, ওয়েস্ট বেঙ্গল এবং কলকাতা পুলিশ এসআই এবং পুলিশ কনস্টেবল উভয় তুমি পেয়ে যাচ্ছ। আর কি পাচ্ছ এখান থেকে, ফুড এসআই পেয়ে যাচ্ছ, গ্রাম পঞ্চায়েত পেয়ে যাচ্ছ, এমটিএস পেয়ে যাচ্ছ, এটসেট্রা এটসেট্রা। এত এত কোর্স তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কত টাকায়? আজকের জন্য নাইন সেভেন নাইন, ঠিক আছে। কি করতে হবে তোমাকে, coupon code P R O T, এই কুপন কোডটি ব্যবহার করো এবং এই অফারের ফায়দা লাভ করো। দেখো আমাদের কোর্সের যে মানে আমাদের কোর্সের যে রিভিউ সেটা তোমরা নিতে পারো আমাদের যারা পেইড ব্যাচে রয়েছে বা অন্যদের কাছ থেকে। গতকালও ক্লাস করাচ্ছিলাম, একজন খুব গর্বের সাথে বললো স্যার টেকনিশিয়ানে চল্লিশের মধ্যে উনচল্লিশটা রাইট হয়েছে। ভালো লাগে এরকম শুনলে, ঠিক আছে, যখন কাউকে না মানে কাউ কোনো কোনো কিছু কিছু মানুষকে যখন আমরা কিছু দিতে পারি তখন সত্যি ভালো লাগে। তো তোমরাও সেই জায়গায় পৌঁছাতে পারবে, এমন কোনো ব্যাপার নেই। যাই হোক, তো ব্যাপারটা হচ্ছে এটাই। তো পিআরওটি কুপন কোড ব্যবহার করো, তোমরা অন্যান্য কোর্সও নিতে পারো, দেখে নাও আমাদের অন্যান্য কোর্স অল railway Bengali রয়েছে, এসএসসি জিডি বেঙ্গলি রয়েছে। আমি ডিটেলসটা একটু দেখিয়ে দিচ্ছি খুব তাড়াতাড়ি। দেখো এই যে এখানে দেখো আমাদের আরো একটি বেস্ট কোর্স যেটা সেন্ট্রাল কম্বো নামে পরিচিত। এখানে তুমি স্টেট প্লাস সেন্ট্রাল নয়, শুধুমাত্র সেন্ট্রালটা পাচ্ছ, ঠিক আছে। বেঙ্গল টাইগারে তুমি স্টেটও পাবে সেন্ট্রাল পাবে, অর্থাৎ পিএসসি, এসএসসি প্লাস রেলওয়ে, তোমার মানে সেন্ট্রাল এসএসসি, সমস্ত রকম মানে পরীক্ষা তুমি আমাদের বেঙ্গল টাইগারের সাথে মানে প্রিপারেশন নিতে পারো। তোমার যদি শুধু টার্গেট থাকে সেন্ট্রাল, তাহলে আমি বলবো সেন্ট্রাল কম্বোটা নিয়ে নাও। এখানে তুমি যে যে তোমার সেন্ট্রাল এক্সামগুলো রয়েছে সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, including S B I clerk, N T P C Pathikrit batch, R R B group D, all railway Bengali তুমি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। Next R P F S I, S S C G D পেয়ে যাচ্ছ, S S C G D, next A L P, R P F constable, M T S, ঠিক আছে। এত কিছু, আরো কত কিছু লাগবে দেখো আমাদের রেটিংসও তোমরা দেখতে পারো। এনিওয়ে এত কিছু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র কত টাকায় আজকের জন্য? না স্যার এত কিছু আমরা প্রোভাইড করছি তোমাকে না মাত্র তোমার ছ ছশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। তোমাকে কি করতে হবে তার জন্য জাস্ট এই কুপন কোডটি ব্যবহার করতে হবে। যে কুপন কোডটি কোনটি, ওকে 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 একটা minute, just coupon code coupon code কি ব্যবহার করতে হবে তোমাকে, পি আর ও টি। এই কুপন কোডটি যখন ব্যবহার করছো তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্টই পাচ্ছ। সেকেন্ডলি আরো আছে আমাদের, তোমরা দেখতে পারো আমাদের পুলিশ কনস্টেবল মাত্র পাঁচশো সাত টাকা, গ্রাম পঞ্চায়েত তিনশো একাশি, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপ পাঁচশো সাত টাকায় পাওয়া যাচ্ছে। অল রেলওয়ে বেঙ্গল, যারা শুধুমাত্র রেলকে টার্গেট করে রেখেছো, আপকামিং যত রেলের এক্সামস আছে সেই এক্সামগুলো ক্র্যাক করার চিন্তা ভাবনা রাখো, তাদের জন্য পাঁচশো নিরানব্বই টাকায় বারো মাসের সাবস্ক্রিপশন সহ। ওকে, এসএসসি জিডি বেঙ্গলি তোমরা নিতে পারো মাত্র তিনশো চুয়াত্তর টাকায়। ডাব্লিউবি কলকাতা পুলিশ এসআই পাঁচশো সাত, এমটিএস মাত্র একশো ছাব্বিশ টাকা, আরপিএফ কনস্টেবল এসআই বেঙ্গলিতে তিনশো একাশি টাকায় মাত্র দেওয়া হচ্ছে, এনটিপিসি তিনশো সতেরো টাকা, আরআরবি গ্রুপ ডি পাঁচশো নিরানব্বই টাকা। আমি বলি কম্বো নিয়ে নাও, ইন্ডিভিজুয়াল কোর্স না নিয়ে তোমার লাভ তাতে, ঠিক আছে। হয় বেঙ্গল টাইগার, নয় বেঙ্গল সেন্ট্রাল, নয় অল রেলওয়ে, তোমার তাতে ফায়দা আছে, ঠিক আছে। এসবিআই ক্লার্ক বেঙ্গলি পাঁচশো সাত টাকা, ডাব্লিউবিপিএসসি মিসলেনিয়াস সাতশো ষাট টাকায় তুমি পেয়ে যাচ্ছ। যে কোনো কোর্স পারচেস করতে গেলে তোমাকে কি করতে হবে আবার বলি, সবার প্রথম তোমাকে এই কুপন কোডটি ব্যবহার করতে হবে P R O T for the maximum discount. তুমি এই কুপন কোডটি ব্যবহার করলেই ম্যাক্সিমাম ডিসকাউন্ট পাচ্ছ এবং তোমাকে nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে। যখন তুমি হোয়াটসঅ্যাপে হাই লিখে আমাকে পাঠাবে তখন সাথে সাথে তোমার কাছে একটা এস এম এস চলে যাবে, ঠিক আছে। গ্র্যান্ড একটা গ্রিটিংস এস এম এস চলে যাবে, যে এস এম এস এর মধ্যে সমস্ত কোর্সের লিঙ্ক দেওয়া আছে। জাস্ট ক্লিক করো, তোমাকে কিচ্ছু করতে হবে না, কুপন কোডও ব্যবহার করতে হবে না, সমস্ত কিছু ওখানে করা রয়েছে আগের থেকেই। জাস্ট ক্লিক করো এবং জয়েন করতে পারো আমাদের সাথে এই আমাদের ব্যাচে। আজকে অফার চলছে, আবার বলি, আগামীকাল থেকে আবার এই ব্যাচের দাম কিন্তু পুরোনো জায়গায় ফিরে যাবে, অর্থাৎ প্রায় তিনশো থেকে চারশো টাকার তুমি বেশি দেখতে পাবে আগামীকাল থেকে। সুতরাং সামনে পরীক্ষা রয়েছে, নিজের স্ট্রেংথটাকে প্রকাশ করো, নিজের মানে যতটা হয় অ্যাট the top level পর্যন্ত তোমাকে যেতে হবে, নাহলে কিন্তু এবছর চাকরি পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। সুতরাং নিজের স্ট্রেংথটাকে চেনো এবং পড়াশোনা শুরু করো। যারা অলরেডি পড়াশোনা করছো, যাদের এই কনফিডেন্স আছে যে না স্যার আমি নিজে থেকে পারবো, আমার মানে আমার সেই কনফিডেন্স আছে, তাদেরকে আমি নিতে আমি বলবো না যে নেওয়ার কথা। তোমরা নাও নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু পড়াশোনাটা করতে হবে। যারা ডিরেকশনলেস হয়ে পড়ছো, যারা দিক বিদিক হারিয়ে ফেলছো যে কোথা থেকে শুরু করবো, সিলেবাস কি, কিভাবে কমপ্লিট করব, এত কম সময় রয়েছে, তাদের জন্য আমাদের এই কোর্স। ওকে, এনিওয়ে বেঙ্গল টাইগারে আরো বলি কেন তোমাকে আর বাদ বাকি ফার্দার কোনো কোর্সের জন্য এক টাকাও খরচা করতে হবে না একবার বেঙ্গল টাইগার নিয়ে নিলে। তার কারণ হচ্ছে আমরা এখানে তোমাকে আনলিমিটেড টেস্ট সিরিজ দিচ্ছি, তুমি প্র্যাকটিস করো, মক টেস্ট দিচ্ছি, তুমি প্র্যাকটিস করো, কুইজেস এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন আমরা তোমাকে প্রোভাইড করছি, লাইভ ক্লাসও তুমি পাচ্ছ, এক বছরের রেকর্ডেড তোমরা পেয়ে যাচ্ছ। তারপরে আর কি পাচ্ছ, মেন্টরশিপ গাইডেন্স আমাদের তরফ থেকে তোমরা পাচ্ছ, ডাউট সলভিং ক্লাস পাচ্ছ, তোমার নিজের পারফরমেন্স তুমি নিজে ট্র্যাক করতে পারবে, তোমার কোন জায়গায় উইক মানে উইকনেস রয়েছে, কোন জায়গায় স্ট্রেংথ রয়েছে, সেই জায়গাগুলো তুমি নিজেকে তুলে ধরতে পারবে। স্টাডি ম্যাটেরিয়াল তো আমরা পিডিএফ আকারে মানে পিকচারাইজ পিডিএফ আকারে আমরা প্রোভাইড করি, সেটা তোমরা খুব ভালো করে জানো। এনিওয়ে এই ছিল ছোট্ট একটা আলোচনা। যারা এখনো আমাদের সাথে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তাদেরকে বলবো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর রেলের বই যদি তোমার প্রয়োজন হয় তো আমাদের তরফ থেকে এই বইটা মানে লঞ্চ করা হয়েছে রেলওয়ে testbook বলে, ঠিক আছে, যেখানে তুমি P R O T B double O K এই কুপন কোডটা যদি ইউজ করো, এটা ম্যাক্সিমাম ডিসকাউন্টে এখন বিক্রি হচ্ছে, তো তোমরা নিতে পারো। এটা আমাজন, ফ্লিপকার্ট সমস্ত ওয়েবসাইটে রয়েছে, বা তুমি আমাকে nine double eight three zero nine double six seven zero এই নাম্বারে এস এম এস করো, হাই লিখে পাঠাও, আমি তোমাকে লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে, আমি তোমাকে এই বইটারও লিঙ্ক পাঠিয়ে দেবো। এনিওয়ে এই ছিল ছোট্ট একটা আলোচনা। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। আর আমাদের এই সেশন যদি তোমার ভালো লেগে থাকে, সুপার কোচিং বেঙ্গলকে অবশ্যই সাবস্ক্রাইব করো সবার প্রথম, একটা করে লাইক করে দিও এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিও, ঠিক আছে। তো চলো বেশি কথা বাড়াবো না, এরপরে top five lowest rating zone অর্থাৎ লোয়েস্ট ফর্ম ফিলিং জোন এই নিয়ে একটা ভিডিও আসবে, তো সুতরাং সেই ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা দেখতে পাবে। তো এখন এইটুকুই থাকলো, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে like, share and comment please, and thank you. Joy Hind, Joy Bharat.